অনেকেরই প্রশ্ন যে পালক পুত্র এটার সাথে দেখা দেওয়া যায় অথবা পালক মেয়ে তার সাথে যে পুরুষে পালক নিয়ে আসছে সে দেখা দেওয়া যায় তার আহ তাকে বাবা বা মা হিসাবে ডাকা সম্বোধন করা যায় যাচ্ছে কিনা এবং এই যে লোক তাদেরকে পালন লালন পালন করছে সে পালক ছেলে পালক মেয়ে তারা আহ ওই তীর মারা যাওয়ার পরে তার সম্পত্তির ভাগ পাবে কিনা এই গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্ন পালক পুত্র বা পালক মেয়ে সম্পর্কে উঠে আসে এবং এই প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের সমাজে এটার প্রবণতা অনেক পালক পুত্র রাখে পালক মেয়ে রাখে এবং এদেরকে মোটামুটি নিজের ছেলে হিসেবে সব জায়গায় পরিচয় করা আর এরাও ওই লোকের বাবা এবং তার স্ত্রীকে মা ডাকে আর সমাজের লোক আমরা সবাই ওই ছেলেকে অমুকের ছেলে বলি আর ওই লোকের অমুকের বাপ বলি ঠিক না ভাই ঠিক এটি শরীরের দৃষ্টিতে না একটি গাছ আমরা অনেকেই জানি না অনেকেরই বিষয়ে হয়তো জানা নাই আহ এটি নিষিদ্ধ আল্লাহ নিষিদ্ধ আল্লাহ বলেছেন বলেছেন মা তোমরা যে পালক পুত্র রাখো পালক মেয়ে রাখো এরা কোনোদিনই তোমাদের মেয়েও না ছেলেও না পিতৃত্ব এটা কোনোদিন পরিবর্তন হওয়া যায় করা যায় না কোথাও বুঝে আসছে আপনাকে যিনি জন্ম দিয়েছেন তিনি আপনার বাবা তিনি আপনার বাবা জীবনে একবারের জন্য আপনার বরণ পোষণ দেন নাই তারপর তিনি আপনার বাবা আপনার প্রতি অবিচার করছেন খোঁজ খবর নাই চলে গেছেন তবুও তিনি আপনার বাবা আমি বুঝাতে পারছি আপনাকে গর্বে ধারণ করেছেন তিনি আপনার মা কিন্তু দেখা গেল কয়দিন পরে কোন একটা কারণে তালাক হয়ে গেল আর বিয়ে হয়ে গেছে মা আপনার জীবনে কোনদিন খবর নেয়নি তারপরও তিনি আপনার মা অন্য মহিলা আপনাকে সারা জীবন লালন পালন করুক কখনো সে আপনার এই মায়ের পদটা পাবেন আমি কি বুঝাতে পারছি আপনাকে যিনি জন্ম দিয়েছেন সে বাবার পদটি সারা জীবন আপনাকে স্বর্ণের থালেও যদি কেউ খাওয়ায় সে আপনার বাবার পদটি পাবে না কিন্তু আমাদের দেশে সাধারণত যে লালন পালন করে পালক আনে তাকেও ছেলেমেয়েরাও বাবা ডাকে আর বাবা ওই লোকও তাকে তাদেরকে ছেলে মেয়ে হিসাবে সমাজের লোকের কাছে পরিচিত করে আর সমাজের লোকজন আমরাও সময় কি তাদেরকে আহ ওই লোককে অমুকের বাপ অমুকের মা আর ছেলে মেয়ে অমুকের ছেলে অমুকের মেয়ে বলে আমরা সম্বোধন করি এটা জাহেজ না এটা জাহেজ নাই ভাই এবং এই না জায়েজ কাজটি আমাদের সমাজে হাজার হাজার মানুষ করতেছে অবলীলা না জেনে নিষেধ সরাসরি নিষেধ নবী সাল্লা সাল্লাম জায়দার সাহ রিয়া আল্লাহ আহকে পালক পালক আনার মতো এরকম তাকে লালন পালন করছিলেন লোকের সাহাবিরা সবাই বলা বলি করতে শুরু করছে জায়দ ইবনে মোহাম্মদ জায়দ ইবনে মোহাম্মদ মানে মোহাম্মদ সাল্লাহামের ছেলে এরকম বলা শুরু করছে তখন আল্লাহ তালা আয়াত নাদিল করছেন না লালন পালন করা এটা ভালো জিনিস পালক আনা এটা খারাপ না বিশেষ করে যদি পালকটা এজন্য আনা হয় যে আপনি একটা শিশুকে কি করলেন ভরণ পোষণের ব্যবস্থা করলেন তার অভিভাবক হলেন তার পড়াশোনার ব্যবস্থা করলেন তাকে শিক্ষিত করলেন তাকে বড় করে দিলেন লালন পালন করে দিলেন এটা ভালো কাজ বিশেষ করে যদি কোনো সহায়তার জন্য হয় অথবা কোনো ছেলে মেয়ের মা বাপ নাই বা তারা খরচ দিতে পারে না এক্ষেত্রে যদি আপনি লালন পালন করেন এটা অত্যন্ত কি ভালো কাজ আপনি লালন পালনের বিনিময়ে কখনো তার বাবা হতে পারবেন না আর ছেলেও আপনার কোনোদিন ছেলে অথবা মেয়ে আপনার কোনোদিন মেয়ে হতে পারবে না আমি কি কথা বোঝাতে পারছি এটা সরাসরি নিষেধ করার না বেলা এই সুযোগ হয় নাই তাহলে আমাদের বেলায় কি নাই কারোর জন্য নাই এখন কথা হলো আমাদের দেশে যে পালক পুত্র পালক মেয়ে আনে বেশিরভাগ মানুষ আনে কি জন্য নিজের হয়তো ছেলে হয় না মেয়ে হয় না যার ছেলে হয় না সে একটা ছেলে আনে যার মেয়ে হয় না সে একটা মেয়ে আনে যার কিছুই হয় না সে ছেলে মেয়ে একটা কিছু আনে ঠিক না বে ঠিক আমরা আনি নিজেদের সুবিধার জন্য ওই বাচ্চার সুবিধার জন্য আমরা আনি না ঠিক ঠিক এখন যদি বাপই না ডাকে মাই না ডাকে তো আল্লাহ কি এরকম একটা ভাব থাকে না জায়েজ নাই এখন আপনি কি করবেন সেটা আপনার বিষয় বাপ মা ডাকা কি নাই জায়েজ নেই এবং এনা জায়েজ কাজটি অবলীলা আমরা হাজার হাজার মানুষ করছি একটি মাস আলা গেল এখানে প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই অনেক সময় পয়সার বিনিময়ে আনা হয় খেয়াল করছেন আপনারা যে গরিব মানুষ তার বাচ্চাটা কিনে নিয়ে আসে এটা আরেক হারাম কাজ মানুষ ক্রয় বিক্রয় করার কোনো অধিকার ইসলাম আপনাকে দেয় নাই যে মা বিক্রি করছে যে বাপ বিক্রি করছে তারাও কবিরা গুণা করছে আর আপনি এটা পণ্য নয় আপনি কিনছেন আপনিও গুণাগার আমি কি বুঝাতে পারছি হ্যাঁ সে তার সন্তানটা আপনাকে লালন পালন করার সুযোগ দিছে আপনার কাছে আছে সেসব আপনি তা কি করলেন খুশি হয়ে তার কিছু হাদিয়া তোফা দিলেন সেটা ভিন্ন জিনিস যে তার মন খারাপ হতে পারে তার একটু আমি সহযোগিতা করলাম সেটা ভিন্ন জিনিস কিন্তু এর চাইতে বড় বিষয় হলো আপনি যদি এক কোটি দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি না সারা পৃথিবীও দিয়ে দেন কাকে ওই সন্তানের গর্বদারানী মাকে তার জন্মদানকারী বাবাকে তবু আপনি কোনোদিন তার বাবা এবং মা হতে পারবেন না এই সুযোগ নাই মনে চাইতেছে বাচ্চা পালন করার পালন পালাতে বাদামে কিন্তু বাবা হতে পারবেন না মাও হতে পারবেন না দ্বিতীয় কথা হলো এই যে সন্তানটা এই সন্তানটা বড় হইলে ছেলে হইলে ওই যে মহিলার ঘরে লালন পালন হয়েছে সে মহিলার সঙ্গে তার পর্দা করা কি কি ফরজ কারণ এই সন্তান সন্তান তার পেটের না না আবার যদি মেয়ে লালন পালন করে তাহলে যে বাবা মতো যে লালন পালন করছে যার বাসা লালিত পালিত হয়েছে ওই পুরুষের সাথে মেয়ের দেখা দেওয়া কি হারাম আমি কি বুঝাতে পারছি কিন্তু এটার উপরে আমল করে কে এখন কথা হলো একই ঘরে থাকলে এই ছেলেকে এই মেয়েকে সারা জীবন লালন পালন করলাম ছেলের মতো মেয়ের মতো করে তার বাপ মা খুশি হয়ে আমার কাছে লালন পালন করার সুযোগ পর্দা না করতে চান এই ছেলে যখন ছোট ছিল এই মেয়ে যখন ছোট ছিল তার উপায় হলো তখনই তাদেরকে আপনার স্ত্রীর দুধ যেকোনো ভাবে চিবি চাবিয়ে কোন রকম দুধ খাওয়াই দেন তাহলে আপনার দুধ সন্তান হয়ে গেল এই ছেলে আপনার কি হয়ে গেল এখন আপনি বাবা মাও বলা যাবে দেখাও দেওয়া যাবে কারণ দুধ সন্তানের সাথে দেখা দেওয়া যায় ওই মহিলার যদি দুধ না থাকে আপনার বোনের দুধ খাওয়াই দেন কথা আসছে এক কথায় অথবা মহিলার বোনের দুধ খাওয়াই দেন তাহলে অন্তত মহিলার সাথে দেখা দেওয়ার সুযোগ হবে এক কথায় আহ দুধ সম্পর্ক তৈরি হয় এরকম কারোর দুধ খাওয়াই দেওয়ার ব্যবস্থা করতে হবে তাহলে কি হবে ওইটা ছোটবেলায় করতে হবে তাহলে কি হবে দুধ সন্তান হয়ে যাবে এবং ওই সম্পর্কের কারণে আপনার তার সাথে দেখা দেওয়া কি হয়ে যাবে জায়েজ হবে নাম্বার তিন সম্পত্তির মালিক এটা কোনোদিনই হবে না এই সুযোগ দুধ সন্তান হইলেও হবে না আমি কি বুঝাতে পারছি আপনি এত কষ্ট করে ছেলে পারলেন মেয়ে পারলেন আপনার যত সম্পদ রেখে যান এক আনি সম্পদ এক বিন্দু সম্পদে এই বাচ্চা পাবে না শরীরের হুকুম অনুযায়ী